Hey guys, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর জর্জেট উপরে কাজ করা গর্জিয়াস গস কাপড়। তো এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান বহর সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত একটু কম আছে। তো খুবই সুন্দর এই কাপড়টা, একেবারে নতুন। তো এগুলো গজ হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ওই ভিডিওতে এই গজের কাপড়ের দাম দেওয়া হয়েছিল আঠারোশো পঞ্চাশ টাকা। ওখান থেকে আমি এই পর্যন্ত দাম কমে আনছি। জাস্ট ওইটা হচ্ছে হচ্ছে আমাদের অন্য একটা দোকানের কাপড়, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব কাপড়, এই জন্য দামটা কমে পাচ্ছেন আপনারা। তো এগুলো নিতে পারবেন আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় আছে পরিবহন বা কুরিয়ার সার্ভিসে, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আর চাইলে আপনারা আমাদের দোকানে এসে কাপড় নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে চাঁদনি চক মার্কেট, সাত নম্বর বিল্ডিং, চার পাঁচ দোকান। দোকানের নাম হচ্ছে লিলি ফেব্রিক্স। দোকানের নাম হচ্ছে লিলি ফেব্রিক্স। খুবই সুন্দর এই কালারটা, এটার কালার হবে চারটা কালার। তো আমি আপনাদেরকে একে একে কালারগুলো দেখাই দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি গোল্ডেনটা, তারপরে দেখাচ্ছে ব্লু কালার, এখন দেখাচ্ছে সাদা কালারটা, হোয়াইট। খুবই সুন্দর ডিজাইনটা, একেবারে নতুন আনকমন। এগুলো গজ বারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনি এগুলোতে বানাতে পারেন লেহেঙ্গা বানাতে পারেন, কামিজ বানাতে পারেন। কামিজের জন্য দুই গজ নিলে হবে, যাদের হেলদি তাদের তো কাপড় বেশি লাগবে। আর লেহেঙ্গা, কামিজ, কোটি সব বানাতে পারেন। খুবই সুন্দর এই কাপড়গুলো, বর বেশি তো ওই জন্য আপনার সুবিধা, কাপড় কম লাগবে। তো বন্ধুরা, আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে জে এস ফেব্রিক্স। আর ইউটিউব চ্যানেলের নাম টুকিটাকি কেনাকাটা। আমাদেরই আরেকটা চ্যানেল টুকিটাকি কেনাকাটা, ওই চ্যানেলটা অনেক অনেক সুন্দর সুন্দর কাপড় দেওয়া হয়, নিচে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর আমাদের পেজে অবশ্যই যাবেন, এই পেজে এগুলোর পিক দেওয়া হয়, ভিডিও দেওয়া হয়, অনেক সুন্দর সুন্দর কাপড় দেওয়া হয়। অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন আপনারা। পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, আমাদের চ্যানেলের নাম আর আমাদের পেজের নাম সেম। তো দেখতে পাচ্ছেন কালোর উপরে কিন্তু কাজগুলো খুবই ফুটছে, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে এখন চারটা কালার একসাথে দেখাই দিব, চারটা কালারই দেখাই দেবো। তো বন্ধুরা, এরকম ভালো ভালো ভিডিও বা ভালো নিত্য নতুন গস কাপড়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশে থাকা বেল আইকনটিতে একটি টিপ দিয়ে রাখবেন নিত্য নতুন গস কাপড়ের ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, কী কাপড় চাচ্ছেন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কী কাপড় চাচ্ছেন, আপনাদের পছন্দের মতো কাপড় দেওয়ার চেষ্টা করবো আমি। তো একসাথে চারটা কালার দেখাই দিচ্ছি আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই এই কাপড়গুলো কিন্তু আপনারা নেবেন। আল্লাহ হাফেজ।